আর আজকে কি বলো,
Anniversary.
তো আজকে তো আমাদের anniversary. ফার্স্ট করতে পারলাম। আমার এখানে বসারও টাইম আছে অনেকখানি, অনেকটাই টাইম আছে। হ্যাঁ আজকে চলো তাড়াতাড়ি উঠে যে ব্যাগ নিয়ে সবাই আমরা রেডি আছি। লুডো খেলছি, লুডো। anniversary টা কি সুন্দর করে আমরা ট্রেনের মধ্যে ভিউ দেখতে দেখতে এনজয় করছি না? হুম, কিন্তু একসঙ্গে বসতে পারলে বেশি ভালো হতো। এত সুন্দর ভিউটা কি করে মিস করি, তখন এরকমই একটা জায়গা মিস হয়ে গেছে, দেখাতে পারিনি। কি সুন্দর লাগছে। প্রথম ওই ট্রেনে কাটালাম anniversary টা, এখন মেট্রোতে। ট্রেন থেকে নেমে ওনার শরীরটা অসুস্থ লাগছে সারাদিনে, ওই যে ওষুধ খাচ্ছে এখন।
যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন নিশ্চয়।
হুম, আমার বরটা বলতেও পারছে না, একটু সাবস্ক্রাইব করে দিও।
হুম।
Bye bye. Good morning everyone, welcome back to our channel.
Good morning.
তো দেখতে পাচ্ছ দুজনে একদম রেডি সেডি হয়ে বসে গেছি, আর এখানে ব্যাগটাও দুটোই, হ্যাঁ দুটো ব্যাগই রেডি হয়ে গেছে। তো এখনই বেরোবো, কটা বাজে? সাড়ে সাতটার সময় বেরোবো, আর দশ মিনিট পর বেরোবো। এখনই বেরোবে নাকি?
হুম, ভালো।
তো চলো বেরোনো যাক, আর হোটেলটাকে একবার বাই বাই করে দিই। তো চলো বেরিয়ে ব্রেকফাস্টে কী নিই সেটা তোমাদের দেখাচ্ছি। আর পুরো দিনটা তো আজকে ট্রেনের জার্নি হবে। আর আজকে কি বলো,
Anniversary,
তো আজকে তো আমাদের anniversary. উইশ করলে না তো?
Happy anniversary. मैं तो विश किया।
Thank you. और आपको भी anniversary की बहुत बहुत बधाई।
धन्यवाद।
তো চলো বেরোনো যাক। আর আমার চোখটার অবস্থা দেখতেই পাচ্ছ, তার জন্য দূর থেকে করছি। আর যে আমরা স্টেশনে পৌঁছে গেছি, তো এখানে আসলাম দেখি কি পাওয়া যায় এত সকালবেলা। এই যে আমাদের ব্রেকফাস্ট, লুচি আর এই যে তার সঙ্গে চাটনি, আর আর ওনার হচ্ছে ইডলি বড়া, গুড্ডুরও এটা, আর পায়েলেরও পুরি। আর চায়, চা বলেছি, চাটা দিয়ে যাচ্ছে। আমরা এটা একদম স্টেশনের সামনেই এসেছি খেতে। দেখো এখানকার ট্রেডিশনাল চা, চায়ের সঙ্গে বাটি ফ্রি, ঢেলে ঢেলে খাওয়ার জন্য। তুই চা খাবি না ব্যান? বাটিতে দেবো একটু ঢেলে। তো আমরা আজকে অনেকক্ষণ আগে স্টেশনে পৌঁছে গেছি। আসার সময় অনেকটাই তাড়াহুড়ো টেনশন নিয়ে পুরো একদম হার্ট অ্যাটাক হতে হতে বাঁচতে বাঁচতে আমরা চলে এসেছিলাম, তাই না ভাই গুড্ডু? আর আজকে পুরো রিল্যাক্স হয়ে ব্রেকফাস্টও করতে পারলাম। আমার এখানে বসারও টাইম আছে অনেকখানি, অনেকটাই টাইম আছে। হ্যাঁ আজকে আবার একটু বেশিক্ষণ, তবুও বেশিক্ষণ বসাটা ভালো, ওরকম টেনশন নিয়ে আসার থেকে, না ভাই? তো চশমাটা পরে নিলাম, কারণটা তোমরা তো জানোই চোখের কি প্রবলেম আমার, তার জন্য।
আমি তো অফিসে বসে বসে ভাবছিলাম ট্রেন পাবো তো, ট্রেন পাবো তো।
গুড্ডু নাকি অফিসে বসে বসে ভাবছিল ট্রেন পাবে নাকি, তুমি অত ভাবছিলে না তার জন্যই।
না না, আমি তো জানতাম এরকমই কিছু একটা হবে। শনিবারের বাজার, সবাই ঘুরতে বেরোবে, জ্যাম হবে।
হুম, আর এখন সামার ভ্যাকেশন চলছে না, তার জন্য আরো বেশি ভিড়, ট্রাফিক না পায়, স্কুল ছুটি না সব। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কন্টিনিউ করছি। তো এই যে উনি এখানে একদম রিল্যাক্সে বসে আছে। রিল্যাক্স তো আজকে না, তোমাকে দেখা যাচ্ছে?
नहीं, मेरे को दिखाई नहीं दे रहा है।
হুম, আমি তো চশমা পরে আছি। এখন পুরো আজকে পুরো ভালো মতো কথা বলবে না?
হুম, ভালো মতো।
কেমন করে? না না, দাঁতটা একদম এভাবে দাঁত দেখিয়ে কথা বলবে, যেহেতু আজকে anniversary তার জন্য। কিন্তু আমরা আজকে anniversary টা পুরো দিনটাই ট্রেনেই থাকবো, তাই না?
<laughs>
এই এদিকে দেখো,
তোমার ফেভারিট প্লেস না ট্রেন?
ট্রেন আমার ফেভারিট প্লেস। আর তোমার ফেভারিট প্লেস কি?
আমারও ফেভারিট ট্রেন।
আমাদের দুজনের ফেভারিট তো তো ফেভারিট তো ভালোই না, দুজন দুজনের ফেভারিট প্লেসে anniversary পালন করব।
হুম।
ঘরে গিয়ে দেখি কি করি না করি সেটাও ঠিক নেই, অনেক রাত্রি হয়ে যাবে যেতে যেতে।
হ্যাঁ, সাড়ে আটটায়।
হ্যাঁ, একসঙ্গে থাকছি না ট্রেনে, এটাই অনেক বড় কথা। এই অ্যানাউন্সমেন্ট হচ্ছে, দাঁড়াও দেখি। ট্রেন এসে গেছে, কিন্তু এটা আমাদের, এটা যাব না আমরা। তো আমাদের ট্রেনটা অনেকক্ষণ অপেক্ষার পরে এই যে ঢুকছে এখন। কোথায় দেখা যাচ্ছে? হ্যাঁ এই যে, চলো তাড়াতাড়ি উঠে যে ব্যাগ নিয়ে সবাই আমরা রেডি আছি। এ তোরা কি আসবি না? তাহলে থাক এই জায়গায় উডুপিতে, আমরা যাই, বাই। একটু এই ট্রেনটা দেখিয়ে দিই, ফ্লাইটের মতন।
খিড়কি খুলে দাও, এইটা তুলে দাও পর্দাটা।
কি তুলে দেবো? কেন থাক না, রোদ আসবে না,
রোদ তো এই দিকে আছে এখন।
থাক না। কি ওটা খুললে কি না খুললে পরে খুলবো, দাঁড়াও আসুক দিন, এই জায়গা আসুক। আর উনি ওইখানে একা বসেছে। এ একা বসেছে এখানে? একা বসেছো? হুম, চলো চশমাটা খুলতে হবে এখন, আবার পরে কন্টিনিউ করছি। কিছু যদি খাই তখন আমরা দেখাবো। আর এখানে দেখো এই যে লাগেজ রাখার জন্য প্লেনে যেরকম থাকে সেরকম। আর এখানে দাঁড়াও, কিছু যদি খাই তখন। এই খুলছে না কেন? হ্যাঁ এই যে এখানে রেখে খাবো। বাহ, বন্ধ করে দেখি, বাবা বিশাল শক্ত। এটা ছেড়ে দিল বাবা। Bye bye Udupi, bye. Payel আমাদের ফেভারিট টাইম পাস করছি। দেখা পাইল উঁচু কর একটু। লুডো খেলছে, লুডো দুজনে, আর দুজনে মোবাইল দেখছে। না গুড্ডু ঘুমিয়ে পড়েছে আর উনি মোবাইল দেখছে। সবুজে সবুজ ভরা একদম, দারুণ লাগছে দেখতে।
ಊಟ
ওনার ফুটবল দেখার কোনোদিনও শেষ হবে না।
ಮನುಷ್ಯನ
তাহলে আমাদের anniversary টা কি সুন্দর করে আমরা ট্রেনের মধ্যে ভিউ দেখতে দেখতে এনজয় করছি না, এর থেকে ভালো কিছু আছে? কিন্তু আম হুম কিন্তু একসঙ্গে বসতে পারলে বেশি ভালো হতো। আমি এখানে, উনি এখানে, তাও আবার এই টাকা উনি হুম
আসলো না কিছু।
কিছু আসছে এসছে, কিন্তু এই দশটা এগারোটার সময় কে বিরিয়ানি মিরিয়ানি খায়? আমরা তো ব্রেকফাস্ট করে এসেছি, এই একটা দুটো বাজলে, মানে একটা বাজলে তো ঠিক ছিল না ভাই।
সাড়ে বারোটা একটা বাজে নিয়ে।
হুম এত সকালে বিরিয়ানি খেতে ইচ্ছা করে, খাবো, খেতে তো হবে, কিন্তু একটু পরে দেখি আর কি আসে। এখানে দাঁড়ালো ব্যাঙ্গালোর, ম্যাঙ্গালোর জাংশন এটা না কি? কি ঠিক বললাম তো? হ্যাঁ হ্যাঁ ঠিকই, ম্যাঙ্গালোর জাংশন। ওই পাশে ছিল দোকানটা, এই পাশে থাকলে তাও। পায়েলরা গেল একটু বাথরুমে, ওনাকে একটু ডাকলাম। anniversary র মধ্যে একটু দূরে দূরে থাকলে ভালো লাগে। কি খাবে? ট্রেনটা কখন ছাড়বে? এরকম পাশাপাশি বসলে ভিউটা ভালো মতো দেখতে পাবো। ওইখানে বসলে আমি কিছু দেখতে পারবো না,
हाँ क्या कुछ नहीं है देखने का, इसी तो इसी में है ना।
তো দেখতে তো পাচ্ছি না বাইরে।
ठीक है, बैठो यहाँ पर।
না,
तो तो
ওদেরও স্ক্যাম, উঠলেই স্ক্যাম। এত সুন্দর ভিউটা কি করে মিস করি, তখন এরকমই একটা জায়গা মিস হয়ে গেছে, দেখাতে পারিনি। কি সুন্দর লাগছে, মাঝখানে জল, আর জলটা কি পরিষ্কার। একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা, দারুণ লাগছে, দারুণ, হেবি সুন্দর লাগছে না পার? দারুণ। আর এক আর ওইখানে না একদম উপরে দেখতে পাচ্ছ, ওইখানে না বাড়িঘর আছে। এখানে সব এরকমই পাহাড়ের মধ্যেই বাড়িঘর, আর বাড়িঘরগুলো যা সুন্দর না, ডিজাইনগুলো পুরো দেখলে তো পুরো তাকিয়ে থাকতে ইচ্ছে করে। একতলা দোতলার মধ্যে যে বাড়িগুলো, ওইগুলো এত সুন্দর সুন্দর ডিজাইন। তো এই যে আমরা সবাই এখন ভেজ পোলাও অর্ডার করেছি যে, আর উনি খাচ্ছে কার্ড রাইস। এ দেখাও কার্ড রাইসটা কেমন। হুম, এর মধ্যে আবার কি আছে দাঁড়াও খুলে দেখাই। এই এই যে চামচ দিয়েছে এর মধ্যে একটা, আবার এই যে আচারও আছে, আচারটা আবার এটার মধ্যে উঠে গেল, এটা থেকে আবার ই করে নিতে হবে, ঠিক আছে? তাহলে তোরটাও সেম দিয়েছে? তোর তোরটা কেমন দিয়েছে? ও তোরটাও আচার লেগে গেছে একেবারে, আমারটা সব থেকে বেশি লেগেছে। ভালো গাল গুটু, ভালো টেস্টটা। এই কার্ড রাইস আছে আর এখনো এটা ফেলাও হয়নি। তারপর আর একটা এই যে এটা হচ্ছে এক রকমের পকোড়া, এটার নাম যেন কি যেন, নামটা জানি না, কিন্তু এটা পকোড়া। এটা খুবই শক্ত, পুরো মারলে মাথা ফুটো হয়ে যাবে, এত শক্ত। কি সুন্দর ভিউ। গুড্ডুকে পাঠিয়ে দিচ্ছি ওইখানে। গুড্ডু, ই লাগছে না তো তোমার? রোদ
হুম, আমার ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
আর আমি চলে এসেছি এখানে। দেখো ঠান্ডার মধ্যে একদম কোকড়া দিয়ে বসেছে। তার মধ্যে বলছিল যে হাফ প্যান্ট পরে আসবে, পায়েল তার মধ্যে বলছিল হাফ প্যান্ট পরে আসবে, তাহলে কি করতে? বলছে এক আর একটা ফুল স্লিভ মানে জামাও আনে নিচে, হ্যাঁ এরকম করে বসে যেত তার জন্য। আমি একমাত্র এরকম ফুল ওভারটা পরে এসেছিলাম। পায়েলেরও ফুল হাতা, গুড্ডুরও হাফ হাতা। গুড্ডু গেছে এখন বাইরে কিছু আনতে খাওয়ার জন্য, জল টল ট্রেনের মধ্যে পাওয়া যাচ্ছে সবই, কিন্তু ক্যাশ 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 যা ছিল আমরা তখন খাবার খেলাম শেষ। আর ইউপিআই নিচ্ছিল না, নেটওয়ার্কের প্রবলেম না, টানেল দিয়ে যাচ্ছিল তার জন্য। ঘুম পেয়েছে বল? ঘুমা, জল খা তারপরে ঘুমা। তো ওনারা ওই ভেতরে এত এসি ছিল না, এত ঠান্ডা লাগছিল, গরমেও ওনার বেশি সহ্য হয় না, ঠান্ডাতেও কাঁপছিল। এই যে তো এখানে একটু গরম গরম হাওয়া আছে, তো এসি থেকে বাইরে এলে যেমন একটা গরম লাগে। তো এখানে এখন আমরা বাইরে দুজনে গেটের সামনে দাঁড়িয়ে আছি, একটু গল্প করছি, তাই না? ট্রেনের মধ্যে কেমন লাগছে?
ভালো।
না না, ট্রেনের মধ্যে এইভাবে anniversary আমরা কোনোদিন এরকম anniversary দিনে কোথাও যাইনি না।
ফেভারিট প্লেস না?
তো এখানে একটু গল্প করছি, আর পরে আবার কন্টিনিউ করছি। আমরা আর দু ঘন্টার মধ্যে নেমেই যাব না, তো তারপর তারপরে ওইখানে নেমে একবারে তোমাদের সঙ্গে কন্টিনিউ করছি, ঠিক আছে? তোমাদের একটা জিনিস দেখাই, দেখো ঘোড়া এখানে ট্রেনিং দেওয়া হয়, চলে গেল আগেরটা, আছে আরো পেছনে, এই যে দেখতে পাচ্ছ এই যে কত ঘোড়া এখানে ট্রেনিং দিয়ে তারপরে রেসে পাঠানো হয়, তার জন্য এতখানি করে জায়গা রাখা হয়েছে যেন ট্রেনিংটা ভালো করে দিতে পারে। এই যে সামনে থেকে দেখিয়ে দিলাম আবার, অনেকটা জায়গা, অনেক আগের থেকে শুরু হয়েছে না। ভালো একটা জিনিস দেখলাম ঘোড়া। হুম, শেষ হয়ে গেছে।
শেষ।
এগুলো হচ্ছে সব সুপারি গাছ। চলো আবার পরে কিছু যদি ভালো আসে তারপরে আবার শেয়ার করবো তোমাদের সঙ্গে। হ্যাঁ, ব্যাগ নামাবে না? ও ব্যাগ নামানো হয়ে গেছে, সবাই লাইন দিয়ে রয়েছে।
তিনখানা পিছনে সামনে দুখানা চোখ, থানা তোমাদের ব্যাগ নেওয়া হবে না।
আমরাও লাইন দিয়ে যাচ্ছি যাওয়ার জন্য। তো আমরা স্টেশনের বাইরে চলে এসেছি। এটা হচ্ছে যশবন্তপুর রেলওয়ে স্টেশন। অনেকদিন পরে আসলাম, এখন তো এটা চেঞ্জ করে এসএমবিটি করে দিয়েছে। আমরা ওইখান ওইখান থেকে বাইরে যাওয়ার জন্য ট্রেনে ধরি, আর এখান থেকে যা মেট্রো। তোমাদের মেট্রোটাও একটু দেখিয়ে দিই, মেট্রোতে যাচ্ছি, চলো। তো এটা হচ্ছে যশবন্তপুর মেট্রো স্টেশন। এখন ভেতরে যাচ্ছি। আমি কিন্তু যশবন্তপুর থেকে প্রথমেই যাচ্ছি, এখান থেকে কোনোদিনও যাইনি। এখান দিয়ে আসলে আমরা সবসময় ক্যাব বুক করে যাই। তো আজকে বেশি জিনিসপত্র নেই, তার জন্য মেট্রো করেই যাচ্ছি। আমরা মেট্রোতে জায়গা পাইনি বসার জন্য, দৌড়ে দাঁড়িয়ে শুধু পায়েল একা বসেছে। এ পায়েল, তুই একা বসেছিস? আমরা দাঁড়িয়ে থাকবো? বেশি ওই লেডিসটা উঠলে পুরো ফাঁকা ছিল, কিন্তু এই দুজনকে আবার ছেড়ে কি করে উঠি লেডিসে না। প্রথম ওই ট্রেনে কাটালাম anniversary টা, এখন মেট্রোতে। কেমন লাগছে? তো এখান থেকে আবার নেমে আবার অটো বুক করতে হবে, তারপরে ঘরে যাব, তাই তো?
Next station is Cubbon Park.
চলো, কি অবস্থা হয়েছে মুখ চোখের না, খিদে পেয়ে গেছে সবার।
আমাদের দেখাবে না তো?
হুম, আমরা চারজনে একসঙ্গে বসেছি। এ পায়েল, পায়েল,
Train will arrive to Cubbon Park and doors will open on the right.
চারজনে এক লাইনে বসার,
Please mind the gap while deboarding.
Guddu মুখ দেখাবে না। তাকাও গুড্ডু। এই যে ক্যাব এসছে, তাড়াতাড়ি করে উঠে পড়ি এখন ক্যাবে আমরা সবাই। সামনে একজন বসো। এসে দেখি তো কারেন্ট নেই। হ্যাঁ, এ বাবা অন্ধকার, ওই দিকে কারেন্ট আছে। এ বাবা আছে তো, আছে আছে, এই তো আছে। শুধু শুধু বদনাম করছিলাম। চলো, আমরা এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওনার দেখো খাওয়া দাওয়া মানে ট্রেন থেকে নেমে ওনার শরীরটা অসুস্থ লাগছে সারাদিনের, ওই যে ওষুধ খাচ্ছে এখন, ওষুধ খেয়ে ঘুমাবে উনি। আজকে আর ফ্যান চালাতে হবে না তো তোমার,
না।
তো anniversary টা ওষুধ খেয়ে কাটালো।
হুম।
তো আজকের ব্লগটা anniversary ব্লগ, আমাদের স্পেশাল ডের ব্লগটা এইভাবেই পুরো কাটলো। আর পুরো দিনটা এই যে রাত্রির এখন দেখে নাও কটা বাজে, বারোটা বাজে।
বারোটা anniversary আপনি एंजॉय कर लिया।
হুম, তো anniversary র যে খাওয়া দাওয়া সেটা আর একদিন হবে, সেটা সেদিন তো তোমাদের দেখাবোই কি খাই না খাই।
হুম,
তো আজকের মতো এখানেই, বলো।
যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন নিশ্চয়।
হুম, আমার বরটা বলতেও পারছে না, একটু সাবস্ক্রাইব করে দিই।
হুম, By.
Bye bye.